প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি ভিন্ন একটি আলোচনা নিয়ে, অনেক দুঃখ ভরা কষ্ট নিয়ে আজকের আলোচনা। আপনারা শুনলে অবাক হবেন যে গত কয়দিন আগে, কয়দিন বলতে দুদিন আগে আমার বাড়ি চুরি হয়েছে। বাড়ি চুরি হয়ে দুই লক্ষ বিশ হাজার টাকার স্বর্ণ নিয়ে গেছে, একটা গলার নেকলেস, জানালা কাইটা বাইরে দিয়ে আপনার গলার মধ্যে ছুরি দিয়ে কেটে নেকলেসটা নিয়ে গেছে। তো আসলে প্রসঙ্গটা এটা ছিল না আলোচনার, অনেক দুঃখ নিয়ে আজকে আলোচনার সামনে আপনাদের সামনে এসেছি। তো কেন এসেছি? আমরা এই নদী ভাঙা মানুষ, আমার নিজের ই বাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ায় হয়তো আমরা অন্য একটি জায়গায় ঘর ভাড়া করে থাকতেছি বা কোথাও না কোথাও আশ্রয় নিয়েছি। শুধু আমি না, এখানকার সবাই। দেখতে পাচ্ছেন কিভাবে নদী অত্যন্ত ভয়ঙ্কর রূপে ভাঙতেছে, কিন্তু আমরা আশ্রয় নিয়ে থাকতে গিয়ে এমন এক জায়গায় আশ্রয় নিয়েছি, এটা নোয়াখালী সুবর্ণচর উপজেলার জোবায়ের বাজারের উত্তর পাশে একেবারে কাছাকাছি এই জায়গায় অবস্থান নিয়েছি। আমি জানি না এই গ্যাংটাকে কারা পালে। একটা গ্যাং কি করলো, গত পরশু দিন রাত্রে আমার নিজ বাড়ি, সেখানে যে বাড়িতে আমি ভাড়া থাকি ওই বাড়ি চুরি করেছে। তারা চুরি করে সেখানে সফল হয়েছে, দুই লক্ষ বিশ হাজার টাকার গয়না নিয়ে গেছে। তবে এই পরিস্থিতিতে অত্যন্ত এটা আমার জন্য খুব দুঃখজনক। আপনারা কি মনে করেন আমি জানি না, যে এরকম পরিস্থিতিতে কোথাও জমি জমা নেওয়ার ব্যবস্থা নেই, কোথাও ঘর দেওয়ার ব্যবস্থা নেই। নদী ভাঙা মানুষ আমরা, কাটা গায়ে যেমনটা নুনের ছিটা মারা হয় মানুষকে, ঠিক এমনটাই পরিস্থিতি প্রকাশ পেয়েছে। তো আমি ফেসবুকে একটা পোস্ট দিয়ে সবাইকে সতর্ক জানিয়েছি যে গণহারে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে। এরা একটা টেকনিক কাজে খাটাচ্ছে, যেটা হচ্ছে যে নদী ভাঙা মানুষ যারা এখানে নতুন এলাকায় আসে, ওরা এলাকার হয়তো পরিস্থিতি বুঝে না। তারা পরিস্থিতি না বোঝার কারণে খুব সহজভাবে চোরদের চুরি করাটা অনেক সহজ হয়। তবে আমি এটা বিশ্বাসী, অনেকে বলল যে হয়তো ওই বাড়ির আশপাশের অনেকে চুরি করেছে, আমি এতে মোটেও বিশ্বাসী না। একটা চারডালাই করা একটা বিল্ডিং, ওখানে ভিতরে গ্রিল আছে এবং পার্শ্ববর্তী জায়গায় দেখা গেল, পার্শ্ববর্তী জায়গায় এখানে আপনার চুরি করার কোনো প্রসেস ছিল না, কিন্তু বাইরে জানালাটা, এটা গ্রিলের বাইরে যে লোহার লোহার যে স্টিলের দরজাটা আছে, এটাকে ফুটো করে এটা কাইটা জানালার ভিতর দিয়ে তারা এ ধরনের ঘটনা ঘটাইছে এবং তাদের কাছে প্রফেশনাল যন্ত্রপাতি আছে। তো যেটা বলতে হচ্ছে, সবাই সতর্ক থাকবেন, এটা একটা আপনাদের জন্য সতর্কবার্তা। শুধু যে নোয়াখালী হাতিয়া সহ সুবর্ণচরের মানুষের জন্য সতর্কবার্তা এমনও তা নয়, এটা প্রত্যেকটা মানুষের জন্য আমি একটি মেসেজ তৈরি করেছি। আমি চাই আমার সাথে এরকম ঘটনা ঘটেছে যেন আরও দশজনের সাথে এই ঘটনাগুলো না ঘটে। দর্শক, বরাবরের মতো আমি আসছি নোয়াখালী হাতিয়া দুই নং চানন্দি ইউনিয়নে। তো চানন্দিবাসীকে বলে যেতে চাই, আমাদের বাড়িঘর নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা হতাশায় ছিলাম, কিন্তু আমরা এখনও হতাশা মুক্ত নয়। কেননা বমিন বাজারের দক্ষিণ পাশে জিও ব্যাগ ডাম্পিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যান যদি জুম করে একটু দেখান তাহলে বুঝতে পারবে। এই যে জিও ব্যাগ ডাম্পিং করা হচ্ছে, কিন্তু এই জিও ব্যাগ ডাম্পিংয়ের পরে দেখা গেল তার পূর্ব প্রান্তে যেটা কালাদুর সংলগ্ন রাস্তা ছিল, এই সড়কের সড়কটা ভেঙে এখন জিও ব্যাগের এখানে গসা খেয়ে পানি স্রোতটা এ পাশ দিয়ে একবারে মনে যেন দশায় নিয়ে যাচ্ছে। অতএব বলতে চাচ্ছি, শুনেছি এই পাশে নাকি নতুন করে জিও ব্যাগ অথবা নতুন করে বরাদ্দ হয়েছে, যেটা বিশ্ব ব্যাংক কিংবা পানি উন্নয়ন বোর্ডের সহায়তায় জিও ব্যাগের ব্যবস্থা করা হয়েছে। তো এটা যদি অতি দ্রুত এই কাজটা যদি চলমান হিসেবে রাখা হয়, খুব দ্রুত যদি কাজটা চালায়, তাহলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। নদীর তীব্রতা অত্যন্ত ভয়াবহ, খুব গণহারে ভাঙতেছে। এখন ব্যাপার হচ্ছে শুধু বাজারটা ঠিকই কী হবে যদি বাজারের চারপাশে জায়গাগুলো ভেঙে যায়। অতএব এখানে একটা লং মার্চেস বাজেটের প্রয়োজন। শুনেছি সেটা নাকি বাস্তবায়ন হয়েছে, বাস্তবায়ন বলতে এটা টেন্ডার হয়েছে। কিন্তু আমি বলতে চাচ্ছি, আমরা হাতিয়াবাসী যখন কাজ পরিপূর্ণ সম্পন্ন হবে তখনই আমরা বিশ্বাস করি যে কোনো কাজ এখানে হয়েছে বলে, কারণ এর আগে অনেক ধোকা খেয়েছি। তো বলতে হচ্ছে যে এটা অতি দ্রুত আমরা বাজারের পশ্চিম পাশে এবং পূর্ব পাশে কালাদুর সংলগ্ন যে জায়গাটি আছে, এই জায়গাগুলো অতি দ্রুত এখানে যাতে পল্টন আরও বেশি বরাদ্দ করা হয়, পল্টন বরাদ্দ করে খুব দ্রুত যাতে কাজ করে। আমার কাছে মনে হচ্ছে বাজারের দক্ষিণ পাশেও যে কাজগুলো করা হচ্ছে বা এখন পূর্ব দিকে যে কাজগুলো করা হবে, যদি কেবলমাত্র এই দুইটা পল্টন দিয়ে কাজ চলমান থাকে তো অনেক জায়গা ভেঙে যাবে। বরাদ্দ হয়েছে, বাজেট হয়েছে, সব কিছু ঠিকঠাক। আমি বলতে চাচ্ছি এটাই, যেখানে দশজন লেবারের প্রয়োজন সেখানে তিরিশ জন এই মুহূর্তে যারা মনে করছে এখানে দশজন লেবারের প্রয়োজন, তবে যাতে করে অন্যান্য ভিটামাটি মানুষের না ভাঙে সেটার জন্য আরও লেবার বরাদ্দ করে বা আরও পল্টনের ব্যবস্থা করে প্রযুক্তিকে আরও উন্নত করে এই নদী ভাঙ্গন অতি দ্রুত বন্ধের জন্য জিও ব্যাগের যে বাজেট হয়েছে এই বাজেটটা বাস্তবায়ন করা হোক, খুব দ্রুত খুব গণহারে কাজ চালু করা হোক, এতে করে মানুষের ভিটামাটি টিকে যাবে। তো শুরুতে আমি বলেছি যে আমার কিছু দুঃখের কথা, ভিডিওটা শেয়ার করে দশজনকে জানিয়ে দিবেন। নদী ভাঙ্গনের বিষয় নয়, শুধু বলতে চাচ্ছি এখানে নদী ভাঙা লোকেরা বিভিন্ন জায়গায় যখন অবস্থান বাঁধে, বিভিন্ন নতুন এলাকায় যখন যায়, তারাও এলাকার আব্বা বুঝে না, তখনই ওই এলাকার যারা এই চোর নামক যে গ্যাংদেরকে পালে, ওই গ্যাংয়েরা সুযোগ পায় যে এরা তো এই এলাকার নতুন, আব্বা বুঝে না, অতএব এদেরকে কিভাবে আরও গ্রাস করা যায়। এরকমও পরিস্থিতি গেছে, মানুষের কাছে হাত পেতে টাকা উঠাইয়া ঘরে রাখছে, সেই টাকা চুরি হয়ে গেছে। এটার মতো দুঃখজনক আর কি হতে পারে? আমার নিজ বাড়িতে এমন একটা পরিস্থিতি আমি বলতে যাচ্ছি না যে হয়তো চিন্তা ভাবনা ছিল যে ভবিষ্যতে এই গয়নাটা বিক্রি করে কোথাও নতুন করে একটা জায়গা কিনবো, কিন্তু সেটা সেই স্বপ্ন তারা ভেঙে দিতে প্রস্তুত এবং তারা সফল হয়েছে। দর্শক, বরাবর মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে এতক্ষণ আলোচনা করেছি আমি ইলিয়াস হোসাইন, দুই নং চানন্দি ইউনিয়ন থেকে, হাতিয়া, নোয়াখালী। আল্লাহ হাফেজ।